আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভাঙ্গার পারভেজ লফ্টের কবুতর। প্রথমে আপনারা গ্রিজেল মাদিটি দেখলেন, এখন আবার গ্রিজেল মাদি এবং মাক্সিনর আরেকটা পেয়ার। ভাই মূলত এগুলো নতুন কালেক্ট করতেছে, তাই ভাইয়ের কালেকশনের ভিডিওগুলো আপনাদেরকে শেয়ার করলাম আপনাদের মাঝে। আপনারা ভাইয়ের কবুতরগুলোর জন্য দোয়া করবেন। ভাই একজন মালয়েশিয়া প্রবাসী, তা মূলত ভাইয়ের ছেলে কবুতরগুলো দেখাশোনা করে এবং গত বছর গোপালগঞ্জ ক্লাব থেকে রেসও করছেন ভাই। ভাইয়ের বাসা হলো ভাঙ্গা, ফরিদপুর। পাইট মাদিটা অনেক সুন্দর, মূলত ভাইয়ের পাইট কালার পছন্দ। এখানে যে রেড চেকার এবং পাইট দেখতেছেন, এই পাইট মাদিটা ভাই কালেক্ট করছে, আর রেড চেকারটি নর। ভাইয়ের পাইট কবুতর অনেক বেশি পছন্দ, এই জন্য শুধু পাইটই খুঁজতে থাকে। আর ভাইয়ের পেডিগ্রিগুলো অনেক রিচ পেডিগ্রি, কারণ ভাই অকশন থেকে বেশিরভাগ কবুতর কিনে থাকেন এবং অকশন থেকে না কিনলেও অকশন থেকে কেনা কবুতর অন্যদের থেকে কেনেন, মানে যাতে পেডিগ্রিটা জেনুইন থাকে, কোনো দুই নম্বর হওয়ার ভয় না থাকে। তা আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া রইল। বর্তমানে রমজান মাস চলতেছে, আপনারা সবাই নিয়মিত রোজা রাখবেন, নামাজ পড়বেন এবং সকলে সকলের জন্য দোয়া করবেন, কারণ এটা দোয়া কবুল হওয়ার মাস এবং রমজানের শেষের দিক চলে আসছে। এই সময়টায় মূলত বেশি দোয়া কবুল হয় এবং বেশি ইবাদত কবুল হয়।